আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমরা হচ্ছে আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে হচ্ছে আমরা ওয়ার্ডপ্রেসের জন্য ক্যাটালগ সেট আপ করে থাকি। ক্যাটালগকে অনেকে হচ্ছে কমার্স ম্যানেজার হিসেবে চিনে থাকে, কারণ কমার্স ম্যানেজার থ্রু দিয়ে ক্যাটালগটা সেট আপ করতে হয়, যেটাতে হচ্ছে আপনি স্টোর ফ্রন্ট অ্যাডের ক্ষেত্রে, ক্যাটালগ ক্যাম্পেইনের ক্ষেত্রে বা এটা মাল্টিপারপাস আপনি ইউজ করতে পারবেন। সো এই ক্যাটালগটা কীভাবে অল্প সময় সেট আপ করে সেটা হচ্ছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই জন্য হচ্ছে আপনাদের বিজনেস ম্যানেজার চলে আসতে হবে। আমরা আমাদের বিজনেস ম্যানেজার আছে, ক্লায়েন্টের বিজনেস ম্যানেজার, সেখান থেকে হচ্ছে আমরা চলে যাব ডাটা সোর্স। ডাটা সোর্স থেকে হচ্ছে আমরা চলে যাব ক্যাটালগ। এখান থেকে হচ্ছে আমার একটা ক্যাটালগ ক্লায়েন্টের এই সাইটে করা আছে, আমি হচ্ছে নতুন করে একটা ক্যাটালগ করবো। এই জন্য হচ্ছে আমি এখান থেকে কিন্তু ক্যাটালগ ক্রিয়েট করার কোনো অপশন নাই। আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে হচ্ছে কমার্স ম্যানেজারে চলে যেতে হবে। হ্যাঁ, আমি নিউ ট্যাবে কমার্স ম্যানেজার ওপেন করলাম। নিউ ট্যাবে হচ্ছে কমার্স ম্যানেজারটা ওপেন করার পরে হচ্ছে আমরা কিন্তু এখান থেকেও ক্যাটালগ ক্রিয়েট করার কোনো অপশন পাবো না, কারণ একটা ক্যাটালগ ক্রিয়েট করা আছে ডিফল্টে, সেটাই দেখা যাচ্ছে। সো আমরা যদি এখানে ক্লিক করি সেটিংস আইকনে ক্লিক করলে কিন্তু হচ্ছে আপনি এখান থেকে এই ক্যাটালগের আন্ডারে সেটিংস, মানে এই বিজনেস ম্যানেজার সেটিংস অপশন পাবেন। সেটিংস অপশন নিচে এই বিজনেস ম্যানেজার দুইটা ক্যাটালগ সেট আপ করা আছে, আমরা নিচ দিয়ে আরও অ্যাড নিউ করা যাবে, মানে আরও ক্যাটালগ ক্রিয়েট করা যাবে। সো আমি এখানে অ্যাড নিউ ক্লিক করলাম, মানে আমরা নতুন একটা ক্যাটালগ ক্রিয়েট করব। দেন হচ্ছে আমার চলে আসলো এটা। আমি হচ্ছে এখন যে কাজটা করব সেটা হচ্ছে এখানে প্লাস আইকনে ক্লিক করব, আমরা নতুন একটা ক্যাটালগ করব। দেন হচ্ছে আমরা কন্টিনিউ করব, এক্সিস্টিং না, কন্টিনিউ ক্যাটালগে ক্লিক করব। সো কন্টিনিউ ক্লিক করে দিলাম। তারপর হচ্ছে আমাদের নতুন একটা উইন্ডোজ চলে আসবে, পপ আপ চলে আসবে। সো আমরা এখানে ক্যাটালগের নাম দিয়ে দিলাম। ক্যাটালগের হচ্ছে আমার ক্লায়েন্টের সাইটের নাম হচ্ছে আমি দিয়েছি, এটা হচ্ছে আমার ক্যাটালগের নাম জার্সি ফ্যান্টাসিক বিডি ফ্যান্টাসি। ওকে, ক্যাটালগের নাম দিয়ে শেষ, আমরা নেক্সটে ক্লিক করে দেব। নেক্সটে ক্লিক করার পর হচ্ছে আমাদের আর একটা অপশন চলে আসে সামনে। দেন এখান থেকে হচ্ছে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এখানে দুইটা আমার অ্যাড অ্যাকাউন্ট আছে, আমি সেটা দুইটা হচ্ছে অ্যাসাইন করে দিতে এই ক্যাটালগের সাথে, কারণ যে অ্যাড অ্যাকাউন্টে আপনি অ্যাসাইন করবেন সেই অ্যাড অ্যাকাউন্টেই কিন্তু হচ্ছে এই ক্যাটালগটা পাবেন। এর জন্য আপনাকে অবশ্যই অবশ্যই এই বিজনেস ম্যানেজারের আপনার অ্যাড অ্যাকাউন্ট থাকতে হবে এবং এই অ্যাড অ্যাকাউন্টের সাথে আপনাকে ক্যাটালগটাকে অবশ্যই অবশ্যই অ্যাসাইন করতে হবে। এই বিষয়ে কিন্তু অনেকে জানেন না, আপনি যখন পিক্সেল সেট আপ করবেন পিক্সেলের সাথে কিন্তু অ্যাড অ্যাকাউন্টটাকে অ্যাসাইন করে নিতে হয়। এই পিক্সেলের থেকেই কিন্তু ইভেন্ট ম্যানেজারের ডাটা কিন্তু অ্যাড অ্যাকাউন্টে পাস হয়। সুতরাং পিক্সেলের সাথে যেরকম অ্যাড অ্যাকাউন্ট কানেক্ট করতে হয়, সুতরাং ক্যাটালগটাকে আপনার অ্যাড অ্যাকাউন্টের সাথে অ্যাসাইন করতে হবে, তো ক্যাটালগের সাথে অ্যাড অ্যাকাউন্টটাকেও অ্যাসাইন করে নিতে হবে। ওকে, আমি জার্সি ফ্যান্টাসি বিডি ফাইনাল এই ক্যাটালগ এই অ্যাড অ্যাকাউন্ট অ্যাড রান করবো।
মানে অ্যাড অ্যাকাউন্ট বলতে হচ্ছে আমার এখানে হচ্ছে এই পিক্সেলের থ্রু দিয়ে অ্যাড রান করবো। হ্যাঁ, সো আমি এই পিক্সেল আইডিটা হচ্ছে এখানে আমি কানেক্ট করে নিচ্ছি, এটা খুবই গুরুত্বপূর্ণ। দেন হচ্ছে আমরা নেক্সটে ক্লিক করে দিব, অ্যান্ড হচ্ছে আমরা কানেক্ট টু ডাটা ফিড এখানে একটা ক্লিক করে দেব। দেন আমরা এখানে অপশন থাকবে, এভাবে থাকবো। আমরা চলে যাবো ওয়েবসাইটে। ওয়েবসাইটে আসার পরে হচ্ছে আমরা একটা সার্চ দিব। আমি টেক্সটটা লিখে রাখছি প্রোডাক্ট ফিড ফর কমার্স, আপনারা এটা লিখে সার্চ দিবেন। একটা প্লাগইন আমাদের ইনস্টল করতে হবে। হ্যাঁ, এই সেম কাজটা লারাভেলে করতে গেলে আপনাকে কোড করতে হয়, বাট WordPress যেহেতু আমরা সব কিছু প্লাগইন দিয়ে করতে পারি, সুতরাং আমি একটা প্লাগইন লিখে সার্চ দিলাম product feed for WooCommerce. Okay, আমরা খুঁজে দেখি, এই যে আমার চলে আসছে। হ্যাঁ, আমার সেই ওয়েবটফির কাঙ্ক্ষিত সেই প্লাগইন, এটা আমরা ইনস্টল করে ফেলবো। এটা ইনস্টলড অলরেডি, আমরা এটা অ্যাক্টিভ করে ফেলবো। দেন হচ্ছে আমরা প্লাগইনটাতে চলে যাব। কোথায় প্লাগইন, কোথায় কোথায় কোথায়, আচ্ছা আচ্ছা, প্লাগইন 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 কোথায় আমাদের, এই যে প্লাগইনটা, সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পরে এখানে আমার প্লাগইন কমার্স ম্যানেজার নামটা দিব, যেই কমার্স ম্যানেজারটা করতেছি, ক্যাটালগ করতেছি, সেটার নাম দিয়ে দেবো। দেন আমরা কান্ট্রি সিলেক্ট করে এখানে বাংলাদেশ দিয়ে দেবো আমরা কান্ট্রিটা। অ্যান্ড এইখান থেকে হচ্ছে আমরা দিয়ে দেবো facebook এবং ইনস্টাগ্রাম ক্যাটালগ। ফাইন। দেন হচ্ছে আমাদের আর কোনো কাজ নাই। এখানে হচ্ছে আমরা নেক্সটে ক্লিক করব, আবার স্টেপ 3-তে ক্লিক করব, স্টেপ 4-এ ক্লিক করব। অ্যান্ড হচ্ছে আমার কিন্তু এখন এইখানে জেনারেটে ক্লিক করলে আমার কিন্তু ওয়েবসাইটের যত প্রোডাক্ট আছে সবগুলো কিন্তু ক্যাটালগ আকার ক্রিয়েট হবে। সো জেনারেট ক্লিক করব, দেখেন 290টা প্রোডাক্টস আছে। হ্যাঁ, এটা কিন্তু ক্রিয়েট হচ্ছে, মানে প্রোডাক্ট ফিড যেটাকে আমরা বলি বা ক্যাটালগ বলি বা কমার্স ম্যানেজার বলি, এটা হচ্ছে ক্রিয়েট হচ্ছে। ওকে ফাইন, ক্রিয়েট করা শেষ। এখন আমরা এই কপিটা ক্লিক করবো, মানে কপিটা নিয়ে নেব, নিয়ে হচ্ছে আমরা আগের জায়গায় চলে যাবো। আগে কোথায় ছিলাম? এই বিজনেস ম্যানেজার ছিলাম। সেখানে আমরা এটা পেস্ট করে দেবো এবং হচ্ছে এটা হচ্ছে আপনার একটা ফাইল বলতে গেলে এটা আমরা ম্যানুয়ালে করতে পারি। সো আমরা এটা অটোমেটিক করলাম। সো কমার্স ম্যানেজার হচ্ছে আমার এটা। আমরা হচ্ছে এখানে নেক্সটে ক্লিক করে দেব। দেখেন এখানে বিডিটি দিব, টাকা দিয়ে দিব। দেন ক্যাটালগের নামটা আমি শর্ট করে দেব। সো এটা দিয়ে আমি হচ্ছে এটা আওয়ারলি, মানে প্রতি 1 ঘন্টায় হচ্ছে এটা কি হবে, প্রোডাক্টটা আপলোড করবে। আপনি যখন নতুন প্রোডাক্ট আপলোড করবেন তখন হচ্ছে এটাই হবে, আওয়ারলি রিফ্রেশে আপডেট হবে। সো আমি আপলোড করে দিলাম। দেখেন আমার কিন্তু ক্যাটালগ বা প্রোডাক্ট ফিডটা তৈরি হচ্ছে।
ওয়েল, দেখেন অলরেডি স্টেপগুলো শেষ হয়ে যাচ্ছে। খুবই খুবই হচ্ছে স্মার্টলি কিন্তু আমরা এই প্রোডাক্ট ফিড বা ক্যাটালগ বা কমার্স ম্যানেজার সেট আপ করতে পারি। ওকে, দেখেন আমরা চাইলে এখন কি create an advantages plus catalog campaign create করতে পারবো, বা আমরা ক্যাটালগ ক্যাম্পেইন রান করতে পারবো, স্টোর ফ্রন্ট রান করতে পারবো, এবং 232টা আইটেম টোটাল আমার এখানে আছে। অর্থাৎ এটার মাধ্যমে হচ্ছে আপনি অনেক অনেক হচ্ছে সুবিধা পাবেন, যেগুলো আমাদের ট্রাফিক ক্যাম্পেইনের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। ওকে ফাইন, আমরা একটা স্ক্রিনশট নিয়ে নিই এটার। দেন হচ্ছে আমরা যে আইটেমে চলে যাই, দেখেন আমাদের আইটেমগুলো দেখাবে। দেখেন আমাদের যত আইটেম ওয়েবসাইট আছে, দেখেন ভেরিয়েন্স আছে কয়টা, 232টা, সবগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। সো এভাবে হচ্ছে আমরা ক্যাটালগটা ক্রিয়েট করতে পারবো। ডাটা সোর্সে ক্লিক করে সব কিছু গুড আছে, হ্যাঁ, এভরিথিং is okay, সব কিছু ঠিকঠাক আছে। হ্যাঁ, সো যখন আমরা অ্যাড রান করবো তখন হচ্ছে আমাদের দেখেন এই যে আমার ডাটা সেট আইডি কিন্তু কানেক্টেড আছে, এটা হচ্ছে পিক্সেল কানেক্টের সাথে সাথে অটো কানেক্ট হয়ে গেছে। সো এটা খুবই গুরুত্বপূর্ণ, আপনাকে এই জন্য পিক্সেলটা সেন্ড করে নিতে হবে, তাহলে আমার অ্যাড অ্যাকাউন্ট সেন্ড হয়ে যাবে। এই হচ্ছে এভাবে হচ্ছে আমরা চাইলে ক্যাটালগটা খুব সহজে ক্রিয়েট করতে পারি। আশা করি সকলে ভালো মতো বুঝতে পারছেন। যে এরপর যদি কোনো প্রবলেম হয় অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। সকলে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।